এসির মতো লাগাই দিতে পারবেন। এসির মতো এরকম সুইং করবে এবং রুমের ভিতরে বাতাসটা ছড়াবেন।
এই রিমোটটি দিয়ে এটা অপারেটিং করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটি ইউনিক রুম হিটার নিয়ে আসলাম। এই রুম হিটারটার মডেল হচ্ছে PTC 302W। এটা 2000 ওয়াটের একটা রুম হিটার। এই রুম হিটারটার এইখানে একটা ছোট ডিসপ্লে আছে, এখানে দেখা যাবে কত টেম্পারেচারে এটা আছে সেটা দেখতে পারবেন, এবং টেম্পারেচার কমাবেন বাড়াবেন সেটাও এখানে দেখা যাবে।
এই রুম হিটারটার সাথে এরকম একটি রিমোট পাবেন, এই রিমোটটি দিয়ে এটা অপারেটিং করতে পারবেন।
এই রুম হিটারটি রিমোট দিয়ে অন অফ করতে পারবেন, অটোমেটিক টাইম সেট করতে পারবেন, এবং এসির মতো এরকম সুইং করবে এবং রুমের ভিতরে বাতাসটা ছড়াবে। এই রুম হিটারটা যে কোনো জায়গায় এসির মতো লাগাই দিতে পারবেন। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 7500 টাকা। এই প্রাইজে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।